বিকালটা আজকে খুব সুন্দর, চারপাশটা বেশ সুন্দর লাগছে। আমাদের পুকুর পাড়টা যদিও খুব দেখতে ভালোই লাগে। তো আজকে বিকালে যাব একটু মার্কেটিং করতে, আর একবার মার্কেটিং করতে, এবার অন্যজনের সাথে, মানে আমার ছোটদিদের সাথে। তো বাসে করেই যাব। ওই যে ওরা আসছে রাস্তার ওপার দিয়ে দেখতে পাচ্ছি, সাথে আমার বৌদি আছে আর ভাইজি আছে। তো বাসে ফাঁকাই ছিল বাসটা, তো বাসে করেই যাব howrahmaidan. তো আমরা এখান থেকে কেনাকাটি করি, আগেই তো বলেইছি।
কোনটা নিবি নে।
তো এই যে আনন্দী এখন খুঁজছে কি নেবে না নেবে, আর তার সাথে চিন্টুও আছে, মানে আমার ছোটদির ছেলে, তারও কিছু না কিছু কিনতে হবে। ওই যে দাঁড়িয়ে আছে, ওকে বলেছি তোর সাইজের জিনিস তুই কিনে নে। কেনাকাটি সব কমপ্লিট, এবার বাড়ি ফিরলাম। শরৎ সদনের ওখানটা খুবই সুন্দর দেখতে লাগছে বলে একটা ছবি তুলে নিলাম। আর বাড়িতে এসে মাংসর চপ খেলাম আর খেলাম ডিমের ডেবিল। এটা ভালোই লাগলো বেশ, কাসুন্দি দিয়ে। তো গুড নাইট আজকে।